আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের সেই হাবড়ার বিখ্যাত আমেরিকান দাদার বিরিয়ানি, দীপঙ্করদার দোকানে। আর এই দেখো হাঁড়ি কিন্তু খুলে গেছে, ফার্স্ট হাঁড়ি এটা চলছে। আর দোকানের ভিতরে কিন্তু প্রচুর ভিড়। এই দেখো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ দোকান খুলতে না খুলতেই কিন্তু প্রচুর কাস্টমারের ভিড়। আর এখানে চিকেন বিরিয়ানি কিন্তু 100 টাকা করে নিচ্ছে, আর মটন বিরিয়ানি 200 টাকা। এই দেখো প্রচণ্ড কাস্টমারের ভিড়, আর ভিতরে কিন্তু বসার এখন জায়গা নেই। দাদা চিকেন বিরিয়ানি কত করে থাকছে?
100 টাকা।
100 টাকা বসে গেলে। আর পার্সেল নিলে একই দাম।
বসে খেলে পার্সেল নিলে একই।
আর মটন কত থাকছে?
200 টাকা।
200 টাকা। ওটাও পার্সেলে একই দাম, তাই তো?
একই একই, বসে খেলে নিয়ে গেলে একই।
একই দাম, আচ্ছা আচ্ছা। তো এই দেখো তোমরা শুনতে পারলে চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি কিন্তু পার্সেল আর বসে গেলে কিন্তু একই দাম থাকছে। আচ্ছা, 100 টাকা পার্সেল করে দাও। হুম, হ্যাঁ হ্যাঁ, আমার একটা পার্সেল করে দাও। বেশি মশলা দিও না, নর্মাল রাইসটা দিও। হ্যাঁ বন্ধুরা, এখন একটা নিয়ে নিচ্ছি পার্সেল, বাড়ি নিয়ে যাবো। দাম মাত্র কিন্তু 100 টাকা। তো আমেরিকান দাদার বিরিয়ানির যেই দোকান, যেটা হাবড়া, তোমাদের এই যে হাবড়া 1 নম্বর গেট জিরাটে এই দোকানটা, তো এখান থেকে নিয়ে নিচ্ছি পার্সেলটা। তো গন্ধটা কিন্তু দারুণ, এই দেখো কত সুন্দর লেগ পিস দিচ্ছে দেখো। এই দেখো পার্সেল নিয়ে নিয়েছি 100 টাকা। তো বন্ধুরা নিয়ে নিলাম আমেরিকান দাদার চিকেন বিরিয়ানি, পার্সেল নিয়ে নিয়েছি। এই পার্সেলটা কিন্তু মাত্র 100 টাকা পড়েছে। আর তোমরা যদি এখান থেকে এরকম পার্সেল নিতে চাও, খেলে মানে তো আনলিমিটেড আছে, আর এরকম পার্সেল নিয়ে যেতে চাইলে এরকম একটা কন্টেনারে তোমাদের দিয়ে দেবে আমেরিকান দাদার চিকেন বিরিয়ানি। তো তোমাদেরকে যদি আসতে হয় আবারও তোমাদের ঠিকানা বলে দিই, হাবড়া 1 নম্বর রেলগেট জিরাট রোড, এখানে চলে আসবে। এই হচ্ছে দোকানটা। আর তোমাদের একটা লোকেশন দিকে সামনে দেখো একটা মন্দির দেখা যাচ্ছে, সেই মন্দিরের অপোজিটে বাঁ দিকে। বন্ধুরা এই দেখো নিয়ে চলে আসলাম বিরিয়ানি। বৈশাখী কোথায় গেলে? এই দেখো তোমার জন্য আমেরিকাতে বিরিয়ানি নিয়ে এসেছি। এই ধর তা আমেরিকা না, আমেরিকান দাদার বিরিয়ানি।
ও তাই।
দাদা খোলো খোলো একটুখানি খোলো।
আমি মনে মনে আজকে ভাবছিলাম তোমাকে বলবো।
কি ভাবছিলে বন্ধুরা? এই দেখো আমেরিকান দাদার বিরিয়ানি, তোমার জন্য সুদূর হাবড়ার থেকে নিয়ে আসলাম আমেরিকান দাদার বিরিয়ানি।
স্যালাড আছে এখানে,
এ দেখো আমেরিকান দাদার চিকেন বিরিয়ানি,
অনেক অনেক খুশি। এই গন্ধটা,
গন্ধ তো সাংঘাতিক।
সেই গন্ধ।
মামাম বিরিয়ানি কি খাবে? ও বন্ধুরা নাও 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 নাও, খোলো, ঢালো ঢালো, তাড়াতাড়ি ঢালো। বন্ধুরা তো আমেরিকান দাদার বিরিয়ানি এনেছি, তো এখন একটু টেস্ট করে দেখবো। বসে কি থালা নিয়ে আসো,
এই যে থালা নিয়ে চলে এসেছি,
নাও ঢালো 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 দেখি ঢালো আমেরিকান দাদার বিরিয়ানি। তো আজকে একটু রিভিউ দেবো আমেরিকান দাদার বিরিয়ানি, তো ঢালো দেখি একটু।
এই যে স্যালাড আছে, শসা আর পেঁয়াজ।
বন্ধুরা তোমাদেরকে আজকে বিরিয়ানি একটু টেস্ট কীরকম সেইটাই আমি তোমাদেরকে বলতে যাচ্ছি। ঢালো ঢালো দেখি ঢালো। ও গন্ধটা কিন্তু দারুণই বেরোচ্ছে, তাই না?
হুম।
ও আরে দেখো কি দিয়েছে দেখো বন্ধুরা, আমাকে কিন্তু চিকেন লেগ পিস দিয়েছে। আমি অবশ্য বলেছিলাম চিকেন লেগ পিস দেওয়ার কথা, তার জন্যই চিকেন লেগ পিসটা দিয়েছে। তো দেখবো এখন একটু ট্রাই করে দেখবো কেমন হয়েছে টেস্ট। তো বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এখন একটু তোমাদেরকে রিভিউ দেবো কেমন টেস্ট হয়েছে না হয়েছে। তো এই দেখো এই রাইসগুলো কিন্তু একদম পুরো ঝুরঝুরে, তো একটু খেয়ে দেখি। ঠিক আছে, আর একটু চিকেন লেগ পিসটাও খেয়ে দেখি। এই দেখো লেগ পিসটা মোটামুটি 100-150 গ্রাম ওয়েট তো হবেই। তো একটা বাইট দিইনি, একটু আলু, একটু চিকেন, এক টুকরো পেঁয়াজ আর একটা বড় বাইট আমেরিকান দাদার বিরিয়ানি। ফাটাফাটি।